হঠাৎ করেই বাসায় মেহমান এসে হাজির। কি নাস্তা দিব কি নাস্তা দিব ভাবতে ভাবতে ভাবলাম যে পাস্তা রান্না করে দেই। ছোট ছোট বাচ্চারাও আছে, পাস্তা খুব পছন্দ করবে। যেই কথা সেই কাজ, ফ্রিজ থেকে চিকেন নামিয়ে, পাস্তা নামিয়ে, ডিম নামিয়ে শুরু করে দিলাম রান্না বান্না। আমি প্রথমেই পেঁয়াজ কুচির সাথে চিকেনগুলো ছোট ছোট করে কেটে ধুয়ে তারপর ভেজে নিচ্ছি। চিকেনটা খুব ভালো মতো ভাজতে হবে, না হলে কিন্তু কাঁচা থেকে যাবে। আর এই সময় লো আঁচেই চিকেনটা ভাজতে হবে, খুব একটা বাড়ানো যাবে না জাল। এরপর চিকেন ভেজে আমি এখানে দিয়ে দিচ্ছি ডিম। দুইটা ডিম অ্যাড করেছি। চিকেনগুলো এক পাশে রেখে ডিমটাকে ভালো মতো এখন ফাটিয়ে নিব। ডিমগুলো ভালো মতো ফাটিয়ে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি ডিমগুলো। এরপর আমি এখানে অ্যাড করব হচ্ছে সবজি। আমি এখানে গাজর, তারপর হচ্ছে ক্যাপসিকাম এগুলো অ্যাড করেছি, সাথে কাঁচামরিচ কুচিও দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে খুব ভালো মতো ভেজে নিব। আমি স্বাদ মতো লবণ দিয়ে সবজিগুলো ভালো মতো ভেজে নিব। সবজিগুলো হালকা সিদ্ধ হয়ে আসলে আমি এখানে ম্যাগি মশলা অ্যাড করব। ম্যাগি মশলা অ্যাড করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এর মধ্যে আমি এখানে tomato sauce, soya sauce add করেছি। এখন আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যেহেতু বাচ্চারা খাবে আমি খুব একটা ঝাল করব না। এখন আমি মশলার সাথে খুব ভালো মতো সব কিছু মিশিয়ে নিব। এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তা আমি এখন দিয়ে দিব। দিয়ে খুব ভালো মতো এর সাথে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে আর খুবই ইয়ামি লাগছে, আর খুব সুন্দর একটা স্মেলও আসছে। আমি পাস্তার সাথে সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমার রেসিপি আজকে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আর আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।